নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। তোমাদের সকলকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজ রান্না করব বহু বহু আকাঙ্ক্ষিত মাছ একটি, যেটা আজকে নিয়ে এসেছে আর বহুদিন বলার পরে, সেটা হচ্ছে তেলাপিয়া মাছ, তার তেল ঝাল। আর আজকে যেহেতু তোমাদের জানালাম দোল পূর্ণিমার শুভেচ্ছা, তার কারণটা বলে দিই। আজ কিন্তু 10টা 56 মিনিটের মধ্যেই পূর্ণিমা লেগে গেছে, আর তার মধ্যে আজ ছিল বৃহস্পতিবার। সেই কারণেই আমি আজকেই ঠাকুরের পায়ে আবির নিবেদন করেছি এবং পূর্ণিমার পুজো যেটা সেটা আজকেই করেছি। আজকের দিনটা খুবই ভালো, এক তো বৃহস্পতিবার, তার মধ্যে পূর্ণিমা লেগেছে, সারা রাত পূর্ণিমা থাকবে। আর হোলিকা দহন যেহেতু পূর্ণিমা লাগার আগে করতে হয়, তাই যাদের নিয়ম রয়েছে হোলিকা দহনে তারা কিন্তু কালকেই করে ফেলেছে। আমার বাবার বাড়িতে সেই নিয়মটি রয়েছে, সেই জন্য কালকেই বুড়ির ঘর পোড়ানো হয়েছে বা হোলিকা দহন বলতে পারো, সেটা হয়েছে। আর আজ দোলযাত্রার দেবদোল। আমি যে রাঢ়বঙ্গে থাকি, এখানে আজকে শুধুমাত্র ঠাকুরের পায়েই নিবেদন করা হয় আবির। আর যারা মানুষরা রং খেলবে তারা কিন্তু আজকেই রং খেলবে না, তারা খেলবে আগামীকাল। আর যেহেতু পূর্ণিমা কালকেও রয়েছে সকাল দিকটায়, তাই অনেকে হয়তো কালকেও খেলবে না, পরশু দিন খেলবে। এখানে নিয়ম হচ্ছে প্রথম দিন হচ্ছে দেবদোল আর পরের দিন হচ্ছে হোলি, মানে যেটা আমরা মানুষরা খেলবো সেটা। লোকের পায়ে, বড়দের পায়ে দেওয়া, বড়দের একটু আবির দেওয়া এগুলো, বা ছোটদের আবির মাখানো, এগুলো সেগুলো হবে, সেগুলো সব কালকে হবে। মাছগুলো দেখো ভেজে নিলাম খুব সুন্দর করে, আর এখন এইখানে সবজিগুলো কেটে নিয়েছি। মাছকে হলুদ লবণ এবং একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মেখেই কিন্তু আমি সবসময় ভাজি। আর যেহেতু মাছ ফুটবে না, যাতে না ফোটে সেই কারণে কিন্তু তেলের মধ্যে সবসময়ই আমি আগে একটুখানি লবণ দিয়ে দিই। এখন তেলের মধ্যে ফোড়ন দিলাম 1 চামচ সাদা জিরে আর একটা কুচনো পেঁয়াজ। এই কুচনো পেঁয়াজটা যেহেতু তেলের প্রথমেই লবণ দিয়েছি, সেই কারণে সেই পেঁয়াজের তেলের লবণটা এখন পেঁয়াজটাকে বেশ সুন্দর করে লালচে করে ভেজে নেবে আর একটু নরমও করে দেবে, সেই কারণেই এখনও আবার একটু লবণ দিয়েছি তেলের মধ্যে প্রথমেই। তারপরে আমি যে মশলাটা বেটে রাখলাম, টমেটো, কাঁচা লঙ্কা, ধনের গুঁড়ো এবং জিরের গুঁড়ো, এই চারটে জিনিস এবং অবশ্যই আদা, এই সবকটা জিনিস একসাথে বেটে নিয়েছি। সেই মশলাটা এখন দিয়ে দিলাম তেলের ওপরে। পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, ফলে এখন মশলাটা দিয়ে ভালো মতন কষাতে থাকলাম। আচ্ছা, তোমাদের সাথে যেটা গল্প করছিলাম, আমাদের এখানে আগামীকাল যেদিন মানুষরা নিজেরা দোল খেলে, ঠাকুরের দোল তো আজকে, দেবদোল আজকে, আর আগামীকাল যারা রং খেলবে তারা কিন্তু দিনের বেলায় খেলবে জল রং আর রাতের বেলায় খেলবে আবির। আর তোমাদের ওখানে এই নিয়মগুলো একই নাকি তোমাদের ওখানে অন্যভাবে রং খেলা হয়, অবশ্যই কিন্তু কমেন্ট করে আমায় জানিও। আমি কিন্তু শুনতে খুব আগ্রহী তোমাদের ওখানে কিভাবে রং খেলা হয়। এবার এই ঝোলটা দেখো ফুটে উঠলো, ভালো মতন কষিয়ে নেওয়ার পর আমি জল দিয়ে দিয়েছিলাম, তারপরে সেটা ফুটে ওঠার পর মাছগুলো এক এক করে ছেড়ে দিয়েছি। আর ওপর থেকে দিয়ে দিলাম একদম সকলের খুব ফেভারিট ধনেপাতা কুচোনো, আর তার সাথে লঙ্কা ফেরে ফেরে দিয়ে দিয়েছি। আর এখন আরও মিনিট দুয়েক একটু ঝোলটাকে ফুটতে দিতে হবে, যাতে কাঁচা লঙ্কা এবং ধনেপাতার গন্ধটা ঝোল এবং মাছের মধ্যে ঢুকে যেতে পারে। আর দেখতে কিন্তু দারুণ হয়েছে, দেখো খুব কম তেলে এত সুন্দর একটা তেল ঝাল এই মাছের দুর্দান্ত একটা রান্না। যদি তোমাদের মনে হয় রান্নাটি ভালো লেগেছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।